আপনারা কিন্তু এখন থেকে চাইলে আপনাদের ফেসবুকের স্টোরিতে 30 মিনিট থেকে শুরু করে 1 ঘন্টার ভিডিও কিন্তু স্টোরি দিতে পারবেন। আপনারা সকলে কিন্তু জানেন ফেসবুকের স্টোরিতে 1 মিনিটের বেশি ভিডিও কিন্তু স্টোরি দেওয়া যায় না, কিন্তু এই ভিডিওটা দেখার পর বা এই সেটিংটা ওপেন করার পর আপনারা কিন্তু আমাদের ফেসবুকের স্টোরিতে আনলিমিটেড টাইম, মানে 1 ঘন্টা বা 2 ঘন্টা, যে যতটা সময় পান ততটা সময়ের কিন্তু ভিডিও আপনারা স্ট্যাটাস করতে পারবেন। তো কাজটা কীভাবে করতে হয় আমার মোবাইল স্ক্রিনটাকে ফলো করুন, আমি দেখিয়ে দিচ্ছি খুব সহজ পদ্ধতিতে। সো কাজটি করার জন্য আপনাদেরকে প্রথমে প্লে স্টোরে চলে আসতে হবে এবং মেসেঞ্জার যে অ্যাপটা আপনাদের ফোনে আছে সেই অ্যাপটা কিন্তু আপনাদের আপডেট করে নিতে হবে। মেসেঞ্জার অ্যাপটা আপডেট করে নেওয়ার পর আপনারা কিন্তু মেসেঞ্জার অ্যাপের মধ্যে ঢুকে যাবেন এবং ঢুকে যাওয়ার পরে আপনাদের যে কোনো একটা প্রোফাইল ওপেন করতে হবে, মানে আপনাদের ফ্রেন্ড বলেন বা যে হোক না কেন তাদের একটা প্রোফাইল কিন্তু আপনাদের ওপেন করতে হবে। ওপেন করবেন এবং ওপেন করার পরে নিচে ঠিক দেখতে পাবেন যে 3 নম্বর একটা অপশান আছে, ফটোর একটা অপশান আছে। এই ফটো অপশান আপনারা ক্লিক করবেন। ফটো অপশানে যখনই আপনারা ক্লিক করবেন দেখতে পাবেন যে আপনাদের সামনে কিন্তু গ্যালারিটা ওপেন হয়ে গেছে। গ্যালারিটা যখনই ওপেন হয়ে যাবে আপনাদের ফোনে যত ভিডিও বা ফটো আছে সবগুলো কিন্তু আপনাদের সামনে একের পর এক শো করা শুরু করবে। এবার আপনারা যে ভিডিওটা স্টোরি দিতে চান 1 ঘন্টা 30 মিনিট 45 মিনিট যত মিনিট হোক না কেন সেই ভিডিওটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। ভিডিওটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাবেন যে দুটো অপশান নিচে শো করছে, একটা কিন্তু এডিট এবং একটা কিন্তু সেন্ড। আপনারা এখান থেকে সেন্ড অপশানে কখনোই ক্লিক করবেন না, দেখতে পাবেন যে এডিট নামে একটা অপশান আছে, এই এডিট অপশান আপনারা ক্লিক করবেন। এডিট অপশান যখনই ক্লিক করবেন দেখতে পাবেন যে নিচের দিকে 2 নম্বর একটা অপশান আছে your story. Your story যখন এই অপশানটা আপনাদের সামনে শো করবে, আপনারা এই অপশানটা আমি গোল করে দেখিয়ে দিচ্ছি, এই অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। যখনই আপনারা এই অপশানে ক্লিক করবেন দেখতে পাবেন যে আপনাদের স্টোরিটা কিন্তু আপলোড হওয়া শুরু হয়ে গেছে বা স্টোরিতে কিন্তু এই ভিডিওটা চলে যাবে। সো এখান থেকে আমি ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবো এবং ফেসবুক অ্যাকাউন্টে চলে যাওয়ার পরে আমি ফেসবুকটা ওপেন করবো এবং স্টোরি যে অপশানটা আছে একটু ওয়েট করার পর আমি ফেসবুকে ততক্ষণ পর্যন্ত আপলোড হওয়ার সময় নেবে। তো ফেসবুকে আপলোড হয়ে যাওয়ার পরে আমি কিন্তু আপনার দেখিয়ে দিচ্ছি এই ভিডিওটা কত সময় ভিডিও কিন্তু আপলোড হয়েছে। তো আপনারা কিন্তু চাইলে ফেসবুক স্টোরিতে এখন থেকে এই পদ্ধতি ইউজ করে খুব সহজে 1 ঘন্টা 2 ঘন্টা বা যত সময়ের ভিডিও চান তত সময় ভিডিও কিন্তু স্টোরিতে আপলোড করতে পারবেন, কোনো স্প্লিট করা বা কোনো সমস্যা থাকবে না। সো ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।